জামায়াতে ইসলামীকে পিছনে ফেলে যে কারণে জয়ের পাল্লা ভারী হচ্ছে বিএনপির। এনসিপিতে বড় ভাঙন, ১৪ কেন্দ্রীয় নেতার পদত্যাগ। ঢাকায় শীত আরও বাড়ল, এমন কুয়াশা আর কয়দিন জানাল আবহাওয়া অফিস। সর্বশেষ যে তিন ঘটনায় চাপের মুখে এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ঢাকায় শীত আরও বাড়ল, এমন কুয়াশা আর কয়দিন জানাল আবহাওয়া অফিস। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে শীতের সকাল। আজ সকাল ৯টায় তোলা রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে শীতের সকাল। রাজধানী ঢাকায় আজ শনিবার সকালে গতকাল শুক্রবারের মতোই কুয়াশায় ঢাকা। গতকাল দুপুরের দিকে রোদের মুখ দেখা গিয়েছিল কিছু সময়, তারপর আবার মিলিয়ে যায়। আজ অবশ্য রাজধানীর তাপমাত্রা গতকালের চেয়ে কমেছে, বেড়েছে শীতের প্রকোপ। আবহাওয়া অধিদপ্তর সূত্র জানিয়েছে, রাজধানীর তাপমাত্রা আগামী দু একদিন এমনই থাকতে পারে। বৃষ্টি না হলে কুয়াশা কাটার সম্ভাবনা কম। আর আজ রাজধানীতে রোদের মুখ দেখা যাবে। গতকালের চেয়ে আজ রোদ বেশিক্ষণ স্থায়ী হতে পারে। আজ রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। গতকাল এ তাপমাত্রা ছিল ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস। আর আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯ ডিগ্রি সেলসিয়াস। দেশের তিন স্থানে এ তাপমাত্রা আছে। সেই স্থানগুলো হল নওগাঁর বদলগাছি, পাবনা ও রাজশাহী। গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল যশোরে ৮ ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে। গত দুদিন থেকেই ধারাবাহিকভাবে দেশের তাপমাত্রা বাড়ছে। তবে রাজধানীতে আজ তাপমাত্রা কমে গেল। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান আজ সকালে প্রথম আলোকে বলেন, রাজধানীতে গতকাল সূর্যের আলো বেশিক্ষণ থাকেনি, আজও নেই। এ পরিস্থিতিতে তাপমাত্রা খানিকটা কমে গেছে। তিনি বলেন, আজ দুপুরের দিকে রাজধানীতে সূর্যের মুখ দেখা যেতে পারে। আজ রাজধানী ঢাকা, উত্তর পূর্বাঞ্চলের সিলেট সহ বিভিন্ন স্থানে কুয়াশা আছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর সূত্র। তবে খুলনা, বরিশাল, সিলেট ও রংপুর অঞ্চলে তেমন কুয়াশা নেই বলেই জানান হাফিজুর রহমান। তিনি বলেন, বৃষ্টি না হলে ঢাকা বা দেশের পূর্ব বা উত্তর পূর্বাঞ্চলের কুয়াশা কাটার সম্ভাবনা কম। এখন যে কুয়াশা দেখা যাচ্ছে তা আরও কয়েকদিন থাকতে পারে। যখন কোনো এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ৮.১ ডিগ্রি থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস থাকে, তখন তাকে মৃদু শৈত্যপ্রবাহ বলে। তাপমাত্রা ৬.১ ডিগ্রি থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস হলে তাকে বলা হয় মাঝারি শৈত্যপ্রবাহ। তাপমাত্রা ৪.১ ডিগ্রি থেকে ৬ ডিগ্রি সেলসিয়াস হলে তা তীব্র শৈত্যপ্রবাহ বলে গণ্য করা হয়। আর তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে তাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। যে কারণে জয়ের পাল্লা ভারী হচ্ছে বিএনপির।
আসন ভাগাভাগি নিয়ে জামায়াতে ও ইসলামী আন্দোলনের দ্বন্দ্বে জয়ের স্বপ্ন দেখছে বিএনপি, এমনই ধারণা বিভিন্ন ভোটারদের। নিজেদের এলাকা বরিশালে ৩ থেকে ৪টি আসনে কঠিন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রায় সমসংখ্যক আসনেও জামায়াতে ইসলামীরও রয়েছে শক্ত অবস্থান। ইসলামী ও সমমনা দলগুলোর ঐক্যের কারণেই সৃষ্টি হয়েছিল এই পরিস্থিতির। তবে সেই অবস্থান এখন হারাতে বসেছে তারা। ভোট ভাগ হলে দুর্বল হবে তাদের অবস্থান, ফলে জিতে যাবে ধানের শীষ। শেষ পর্যন্ত সমঝোতা না হলে এখানে ২-৩টির বেশি আসন পাবে না জামায়াত আর চরমোনাই। বিভিন্ন এলাকা থেকে মিলছে এমনই তথ্য। বরিশালের ২১টি নির্বাচনী এলাকার মধ্যে ২০টিতে নাম মনোনয়ন দাখিল করেছেন জামায়াতে ইসলামীর প্রার্থীরা। জোটকে ছাড়া হয়েছে বরিশাল ৩, বাবুগঞ্জ মুলাদী নির্বাচনী এলাকা। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের জন্য আসনটি ছেড়েছে তারা। ইসলামী আন্দোলনের আমির চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আসন বরিশাল ৫ সদর আসনেও নাম মনোনয়ন দাখিল করেছেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Muazzam Hossain Helal. এদিকে ইসলামী আন্দোলনও একটি আসন রেখে মনোনয়ন দাখিল করেছে ২০টি নির্বাচনী এলাকায়। জামায়াত নেতা মরহুম মাওলানা দেলাওয়ার হোসেন সাইদির আসন পিরোজপুর ১ সদর নাজিরপুর ইন্দুরকানী এলাকায় কোনো প্রার্থী দেননি তারা। এখানে নির্বাচন করছেন সাইদির ছেলে মাসুদ সাইদি। সাইদির আরেক ছেলে শামীম সাইদির পিরোজপুর ২ ভান্ডারিয়া কাউখালী নেসারাবাদ এলাকায় এবং জামায়াতের কেন্দ্রীয় নেতা ড শফিকুল ইসলাম মাসুদের পটুয়াখালী ২ বাউফল এলাকায়ও মনোনয়ন দাখিল করেছেন ইসলামী আন্দোলনের প্রার্থীরা। জয়ের সম্ভাবনা থাকা আসনগুলোতে এভাবে পাল্টাপাল্টি মনোনয়ন দাখিলের ঘটনাতেই পরিষ্কার হয়ে গেছে জামায়াত আর ইসলামী আন্দোলনের বিরোধ। এ নিয়ে অবশ্য আরও কয়েকদিন আগে থেকেই মিলছিল আভাস। ৮ দলের ঐক্যে এনসিপি, এবি পার্টি সহ আরও ৩ দলের যোগদানের দিন যা অনেকটা পরিষ্কার হয়। মনোনয়ন দাখিলের এই লড়াইয়ে এখন সবচেয়ে বেশি আলোচিত বরিশাল অঞ্চল, কেননা এখানেই সূতিকাগার চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলনের। বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের দরবার শরীফ চরমোনাই পীরের। স্বভাবতই বরিশালে তাদের সাংগঠনিক শক্তি আর জনসমর্থনও বেশি। যদিও এখানকার কোনো আসনেই কখনও জিততে পারেনি ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী, তবে প্রতিটি নির্বাচনী এলাকাতেই রয়েছে তাদের নিজস্ব ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকের সাথে জামায়াতসহ অন্য ইসলামী দলগুলোর ঐক্য মিলে তাদের জন্য সম্ভাবনা হয়ে ওঠে এখানকার ৩-৪টি আসন। এসব আসন হচ্ছে পিরোজপুর ৩, মঠবাড়িয়া, বরিশাল ৫, সদর, বরিশাল ৬, বাকেরগঞ্জ ও পটুয়াখালী ৪, কলাপাড়া, রাঙ্গাবালী। একইভাবে জামায়াতও তাদের শক্ত অবস্থানের জানান দেয় ৩টি আসনে। এগুলো হল পিরোজপুর ১, পিরোজপুর ২ ও পটুয়াখালী ২। এছাড়া বিভাগের অন্য ১৪টি আসনেও তৈরি হয় বিএনপির সাথে ঐক্যবদ্ধ ইসলামী দলগুলোর লড়াইয়ের সম্ভাবনা। সেই সম্ভাবনা এখন হারিয়ে যেতে বসেছে জামায়াত আর ইসলামী আন্দোলনের বিরোধে।
ঐক্য না টিকলে বরিশালে একটি আসনও পাবেন কিনা তারা, তা নিয়ে রয়েছে সংশয়, যে সংশয় নিশ্চিত করছে এসব আসনে বিএনপি প্রার্থীদের জয়ী হওয়ার সম্ভাবনা। বরিশালে এখন পর্যন্ত একটি মাত্র আসনে জয়ের রেকর্ড আছে জামায়াতে ইসলামীর, সেটি মরহুম মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর পিরোজপুর ১। ৯৬-এর নির্বাচনে ২৮০ ভোটের ব্যবধানে এখানে জেতেন তিনি। সেবার এককভাবে নির্বাচন করেছিল জামায়াত। ২০০১-এ জোটবদ্ধ বিএনপি জামায়াতের প্রার্থী হয়ে জিতলেও মরহুম সাঈদীর প্রাপ্ত ভোট ছিল পরাজিত প্রার্থীর তুলনায় মাত্র ৭,০০০ বেশি। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী যখন বিএনপি জামায়াত, তখন চরমোনাইয়ের ভোটকে ধরা হয়েছিল জয়ের নিয়ামক শক্তি হিসেবে। ঐক্য থেকে চরমোনাই চলে গেলে জয় পাওয়া কঠিন হয়ে পড়বে জামায়াতের জন্য। একই ঘটনা ঘটতে পারে বরিশাল সদর আসনে। এখানে ২৫ থেকে ৩৩ হাজার ভোট পাওয়ার রেকর্ড রয়েছে ইসলামী আন্দোলনের। এর সাথে জামায়াত সহ অন্য ইসলামী দলগুলোর ভোট যোগ হলে জয় পাওয়ার একটা সম্ভাবনা ছিল হাতপাখার। জামায়াত সরে গেলে অসম্ভব হয়ে যাবে সেই সম্ভাবনা। বরিশালের অন্য আসনগুলোতেও ঘটবে একই ঘটনা। লড়াই থেকে ছিটকে পড়ার মুখেই পড়বে এই দুই দল। ফলে সব আসনেই জয় পাওয়ার সম্ভাবনা তৈরি হবে বিএনপির। বিভিন্ন এলাকার সাধারণ ভোটাররা বলছেন, জামায়াত চরমোনাই সহ ১১ দলের যে ঐক্য, তা ছিল বিএনপির জন্য অশনি সংকেত। শেষ পর্যন্ত এই ঐক্য না টিকলে ধানের শীষের জয় ঠেকানো সম্ভব হবে না কারও পক্ষে। জামায়াতের সাথে ইসলামী আন্দোলনের টানাপড়ন, যা বললেন মুফতি ফয়জুল করিম। এই বিষয়ে জানতে চাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম বলেন, এটা তো কোনো রাজনৈতিক জোট নয়, এটা হচ্ছে নির্বাচনী ঐক্য। আমরাই প্রথম বলেছি এই ঐক্যের কথা। আমাদের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমই প্রথম বলেছেন সব ইসলামী দল মিলে কেন্দ্রে একটি ব্যালট বাক্স পাঠানোর কথা। নির্বাচনী ঐক্যে যেখানে যে দলের জয়ী হওয়ার সম্ভাবনা বেশি সেখানে তারা প্রার্থী দেবে, এটাই তো হওয়ার কথা। সারা দেশে ১৪৩টি আসনে জয়ী হওয়ার মতো অবস্থা রয়েছে আমাদের, অথচ পত্রপত্রিকায় দেখছি আমাদের নাকি ৩৫টি আসন দেওয়া হচ্ছে। কে নিল এই সিদ্ধান্ত? বরিশাল অঞ্চলেই তো ১৮-১৯টি আসনে জয়ের ক্ষমতা রয়েছে আমাদের। তারপরেও আমরা বলছি যে সবকিছু আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি হোক, কিন্তু সেই আলোচনার পরিবেশও পাচ্ছি না। কেউ একজন কিছু একটা চাপিয়ে দিলেই যে মেনে নেব সেটা ভাবা ঠিক নয়। সারা দেশে আমাদের প্রার্থীরা নাম মনোনয়ন দাখিল করেছেন। সমঝোতা যদি হয় তো ভালো, নয়তো সব আসনেই নির্বাচন করব। জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Muazzam Hossain Helal বলেন, এখনই তো সব শেষ হয়ে যায়নি। আমরা আশাবাদী যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব ইনশাআল্লাহ।
এনসিপির বড় ভাঙন, একে একে নেতাকর্মীদের পদত্যাগ। ইসলামীর সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়ার পর থেকেই একের পর এক কেন্দ্রীয় শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরের শীর্ষ নেতারা পদত্যাগ করছেন। আবার দলের শীর্ষ নেতাদের অনেকেই দলের এমন সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়াচ্ছেন। জামায়াতের সঙ্গে জোট করাকে চরম আদর্শ বিরোধী ও রাজনৈতিকভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হিসাবে দেখছেন দলের একাংশ।
যারা একের পর এক পদত্যাগ করছেন। অপরদিকে দলে থাকা শীর্ষ নেতাদের অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। বৃহস্পতিবার রাতে একরাশ ক্ষোভ ও অভিমান নিয়ে এনসিপির সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করেন দলটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধান Mushfiq us Salehin. Policy and research উইংয়ের co lead হিসাবেও দায়িত্ব পালন করছিলেন তিনি। একই দিন পদত্যাগ করেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মুহাম্মদ মুরসালিন। এদিকে শুক্রবার বেশ কয়েকজন এনসিপি নেতার সঙ্গে আলাপকালে জানা যায়, দল থেকে পদত্যাগের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়বে। দ্রুত সময়ের মধ্যে আরও যারা পদত্যাগ করবেন, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন। ইতোমধ্যে পদত্যাগ করা শীর্ষ নেতাদের অনেকেই বলেছেন, যে দলটি জুলাই অভ্যুত্থান তথা ছাত্র জনতার শহীদি রক্তের উপর দাঁড়িয়ে রাজনৈতিক দল এনসিপি গঠিত হয়েছে, সেই দলটি জুলাই যোদ্ধা তথা সাধারণ মানুষের সঙ্গে ভাঁওতাবাজি করছে। অপরদিকে ১ জানুয়ারি রাতেই পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। তিনি দলটির পলিসি ও রিসার্চ উইংয়ের প্রধানের দায়িত্বেও ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা শেষে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর করেছেন। এনসিপি গঠনের পর থেকেই তিনি দলটির পলিসি ও রিসার্চ বিষয়ক যাবতীয় কাজ করে আসছিলেন। খালেদ সাইফুল্লাহ ডাক্তার তাসনিম জারার স্বামী। ডাক্তার তাসনিম জারাও ৪ জানুয়ারি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ থেকে পদত্যাগ করেন। ঢাকা ৯ সংসদীয় আসনে এনসিপির মনোনীত প্রার্থীও ছিলেন তিনি। এনসিপি থেকে পদত্যাগের পর স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ আসনে নির্বাচন করছেন তিনি। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধানের পদ থেকে সদ্য পদত্যাগ করা মুশফিক উস সালেহিন যুগান্তরকে বলেন, ভেতরে মতবিরোধ চরমে পৌঁছেছে এবং তা প্রকাশ্যে বিভক্তির রূপ নিচ্ছে। মূলত জামায়াতের সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা এবং জোটে যুক্ত হওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই এনসিপির ভেতরে তীব্র অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। আসলে এনসিপি যে উদ্দেশ্য আদর্শ নিয়ে গঠিত হয়েছিল, সেই জায়গায় দলটি এখন নেই। এনসিপি এখন যা করল তা মূলত পুরনো বন্দোবস্তের যে দলগুলো রয়েছে তাদের সঙ্গেই এক ধরনের আপোষ করল। এই আপোষের ফলে যেটা হল, নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্তের যে রাজনীতি করার সম্ভাবনা ছিল তা আর এনসিপিতে রইল না। এনসিপি আসলে পুরনো বন্দোবস্তের রাজনীতিতেই ঢুকে পড়ল। নতুন ধারার রাজনীতি নির্মাণের ক্ষেত্রে এনসিপি কতটুকু সফল হবে তা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। জুলাই অভ্যুত্থানে শহীদ ফারহান ফাইয়াজের বাবা শহীদুল ইসলাম যুগান্তরকে বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের ওপর দাঁড়িয়ে রাজনৈতিক দল এনসিপি গঠিত হয়েছে। শহীদ পরিবার তথা আহতদের প্রত্যাশা ছিল এ দলটির ওপর, এখনও আছে, কিন্তু দলটির ভেতর যে হারে সংকট, অসন্তোষ দানা বাঁধছে তাতে আমরা আশাহত হচ্ছি। পরিচিত মুখগুলো দল থেকে পদত্যাগ করছে, যে মুখগুলো জুলাই আন্দোলন সংগ্রামে সাহসী প্রদীপ হিসাবে জ্বলেছিল।
নাম প্রকাশে অনিচ্ছুক শহীদ পরিবারের আরেক সদস্য বলেন, এনসিপিতে এমন ভাঙন পদত্যাগ আমাদের চাওয়া পাওয়াকেও অনিশ্চিত করে তুলছে। সরকার ইতোপূর্বে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলোর অধিকাংশ বাস্তবায়ন করেনি। জুলাইয়ের পক্ষের রাজনৈতিক দল হিসাবে পরিচিত এনসিপি থেকেও আমরা সহযোগিতার আশ্বাস পাচ্ছি না। দলটির জৌলুস দিন দিন তলানিতে ঠেকছে। এনসিপির একাধিক নেতার অভিযোগ, জামায়াতের সঙ্গে সমঝোতার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দলটির বিশেষ দুই ব্যক্তির কথাই সবচেয়ে বড় ছিল। ওই দুই শীর্ষ নেতা কেন্দ্রীয় অধিকাংশ নেতাদের উপেক্ষা করেই সিদ্ধান্তগুলো নিয়েছেন। ফলে অনেকেই নিজেদের রাজনৈতিক বিশ্বাস ও দায়বদ্ধতার জায়গা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিচ্ছেন। শুক্রবার দলটির শীর্ষস্থানীয় এক নেত্রী যুগান্তরকে বলেন, পদত্যাগ না করলেও ইতোমধ্যে দলের সব ধরনের কার্যক্রম থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি। দলের কয়েকজন শীর্ষ নেতা করজোড়ে বলেছেন, আমি যেন অন্তত পদত্যাগ না করি। আমি পদত্যাগ করলেই দলের কেন্দ্রীয়, বিভাগীয় ও বিভিন্ন জেলায় এনসিপির নেতৃত্বে থাকা নেত্রীদের অধিকাংশই একযোগে পদত্যাগ করবেন। এদিকে এনসিপি থেকে এখনও পর্যন্ত অন্তত ১৪ জন কেন্দ্রীয় নেতা পদত্যাগ করেছেন। আবার অনেকে পদত্যাগ না করলেও দল থেকে নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। পাশাপাশি বিভিন্ন আসনে ঘোষিত কিংবা সম্ভাব্য একাধিক প্রার্থীও পদত্যাগের ঘোষণা দিচ্ছেন। ইতোমধ্যে পদত্যাগ করা কেন্দ্রীয় নেতাদের মধ্যে রয়েছেন তাসনিম জারা, তাজনুভা জাবিন, ফারহাদ আলম ভূঁইয়া, আরিফ সোহেল, আজাদ খান ভাসানী, আসিফ নেহাল, মীর হাবিব আল মঞ্জুর, মারজুক আহমেদ, খালেদ সাইফুল্লাহ, ওয়াহিদুজ্জামান টুটুল ও আল আমিন টুটুল। ডাক্তার তাসনিম জারা ও তাজনুভা জাবিনের পদত্যাগের বিষয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ২৮ ডিসেম্বর দলীয় কার্যালয়ে সাংবাদিকদের বলেন, কেউ দলে থাকবে কিনা ইলেকশন করবে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। নাহিদ ইসলামের এমন বক্তব্যের পর এনসিপি থেকে আরও প্রায় ১০ জন পদত্যাগ করেছেন। এর আগে গত বছরের ১০ সেপ্টেম্বর।